আমার সুখ কোনোদিনই নেই। আমি সুখ যে কি করে করবো ঈশ্বর জানে। সারা সাজা কাজা জিনিসের মধ্যে সমস্ত কিছু, চশমা রে, পেন রে, ছেলের খেলনা রে, আমার টিপের বাক্সগুলো সব পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। আমার কপালে যে এত সুখ আমি ভাবতেই পারিনি। কি আর করবো, আবার টিফিন বক্স, খাটের মধ্যে টিফিন বক্স, কি বলি বলো,
এই একা একা কি বকবক করছো তুমি এইভাবে?
কি বলবো তাহলে তুমি বলো, বক বক তো কি করবো বলো।
কি কি?
এই দেখো আমার সাজা কাজের টিপের বাক্সগুলো সমস্ত মধ্যে পড়া ছিল, আমি গুছিয়ে রেখেছি সন্ধেবেলায়।
হুম হুম।
তারপরে তুমি দেখো তুমি কি কাণ্ডটা করেছো, তোমাকে বলছি না, তুমি করোনি, তুমি করো তো, তুমি করোনি। তুমি দেখো ভেজলিং এখানে, এখানে সানগ্লাস, এখানে ফোন নাম্বার, এখানে কাঠ পেন্সিল, এখানে এমনকি পেন, সমস্ত কিছু এইখানটা বলছে। বলছি এতই যখন আমাকে তুমি সুখ দেবে, তাহলে আমার বাবার কাছে যৌতুকটা কেন তুমি নেবে? হ্যাঁ, এতটাই যদি আমাকে কষ্টটা তুমি দাও, আমার বাবার কাছে যৌতুকটা তুমি কেন নিলে?
তা তোমার বাবা যৌতুক কি দিয়েছে বলো তো? তুমি নিজে বলো কি দিয়েছে? তোমার বাবা দিয়েছে মাত্র দুটো খাট। একটা খাটে তো তুমি শুয়ে শুয়ে সারাদিন কাটাও, আমি তো সারাদিন বাড়ি থাকি না। আর একটা খাটে এসে বিকালবেলা এসে গড়াও, এই তো তোমার কাজ। আর রাত হুম।
ও একটা কাটা শুয়ে আর একটা কাটা গড়াই, ফালতু কথা।
আর
কপালে যদি তুমি আমার কপালে যদি সুখে যদি না রাখতে পারো, আমার বাবার থেকে তুমি যৌতুক নিলা কি করে? এই দুটো খাট নিলা, গ্যাস নিলা, এত বড় একটা শোকেস নিলা, এই শোকেসে তোমার জিনিস তাহলে রাখো কিসের জন্য?
আরে বাবা খাট, আমাকে বলতে দাও, খাটটা দিয়েছে কিসের জন্যে তোমার বাবা দিস?
আমাকে শোয়ার জন্যে।
হ্যাঁ, তা সারাদিন তো তুমি ই করো, ওই যে আমি বাড়ি থাকি না, সারাদিন শুয়ে বসে কাটাও খাটের উপরে।
হ্যাঁ কাটাই তো,
তো তাহলে আবার খাটটা কার জন্য? তোমার জন্য দিয়েছে, তুমি শুয়ে বসে কাটাও।
হ্যাঁ আমার জন্য দিয়েছে, কি আছে?
হ্যাঁ, তো আবার এটা বলা, শোকেস কিসের জন্য দিয়েছে? শোকেসটাই তো, শোকেসটা দিয়েছে এই যে তোমার সাজা গোজার জিনিস, তোমার চিরুনি, আয়না, এখানে সব কিছু, এখানে তো আমার তো কিছু নেই। তা দিয়েছে তো।
হ্যাঁ বুঝলাম সেটা আমার জন্য দিয়েছে, তা তুমি আমাকে কষ্ট দাও কেন?
হুম।
সবই যখন আমার জন্য দিয়েছে তুমি আমাকে কষ্ট দাও কেন?
কিসের কষ্ট?
হ্যাঁ এই যে যখন তখন বলি এটা একটু কিনে দাও, সেটা একটু কিনে দাও না, এটা একটু বানিয়ে দাও, খাই, একটু কিনে দাও, খাই, তুমি দেখো সেটাও দাও না।
খা
তাহলে এটা কষ্ট না? তাহলে এত যদি কষ্ট দেবে, তাহলে এত কিছু আমার বাবার থেকে নেওয়ার কোনো দরকার ছিল না।
ওই তো একটা গ্যাস, ওই তো কেন ওই যে গ্যাস দিয়েছে, গ্যাসে আমি গ্যাসে, তুমি গ্যাসে রান্না করো, তুমি কালি মাজতে পারবে না, হাতে কালি লেগে যাবে, মুখে কালি লেগে যাবে, পায়ে কালি লাগবে, গ্যাসে রান্না করলে কালি লাগবে না। হ্যাঁ, তো যৌতুক তো যা দিয়েছে সেটা তোমার জন্য দিয়েছে, তুমি আমাকে কেন বলছো যৌতুকের কথা? আমি তো যৌতুক আনিনি, তোমাকে দিয়েছে তোমার বাবা মা তোমার ভালোর জন্য দিয়েছে, আমার ভালোর জন্য তো কিছু দেয়নি।
ও তাহলে ঠিক আছে, তাহলে বুঝলাম যা কিছু দিয়েছে আমার জন্য দিচ্ছে, তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ।
আমার বাবাকেই বলা দরকার যে তুমি খুব সুইট, তুমি সুইট 16, সব ঠিক আছে। তাহলে তুমি কষ্টটা আমাকে কেন দিচ্ছ? রোজ সন্ধ্যাবেলা আমাকে কষ্ট কেন দিচ্ছ? এই কষ্টটার জন্য তুমি আমার বাবাকে যৌতুক নিতে পারতা, হ্যাঁ তাহলে আমাকে কষ্টটা দিতে হতো না, তুমি এই কষ্টের জন্য তো যৌতুকটা নিতে পারতা, তাহলে এই কষ্টের জন্য তুমি যৌতুকটা কেন নিলে না?
কিস
কেন তাহলে বললে না কিসের জন্য?
কিসের যৌতুক? কিসের?
রোজ সন্ধ্যেবেলা আপনার মেয়ের জন্য টিফিন বানাতে হবে, তাহলে এটা তো আমারই হতো, সেটা না করে তুমি সেই যৌতুকটা কেন নিলে না?
হ্যাঁ হ্যাঁ।
আমার কথা হচ্ছে আমার বাবার কাছে তুমি এই সন্ধেবেলা যৌতুকটা কেন নিলে না? আমি সন্ধেবেলা চাউমিন খেতে ভালোবাসি, একটু চপ মুড়ি খেতে ভালোবাসি, একটু কফি খেতে ভালোবাসি, সেগুলো বলতে পারতে আমার বাবা তাহলে আজীবন তোমাকে সন্ধেবেলার জন্য আমার যখন অন্য তোমার কাছে যৌতুক হিসেবে খাবারটা পাঠাতো, সেটা আমার জন্যই হতো, তোমারও হতো।
শোনো একটা কথা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমার বেশি হতো, তোমার কম হতো।
ও।
যেমন সাপোজ তুমি ধরো তুমি রাতে ঘুমাও, সারাদিন দুটো খাটে আমি ঘুমাই, তুমি ঘুমাও না, গ্যাস আমি বারবার রান্না করে খাই, তুমি একটুখানি খাও, তো ওইটাও তাহলে এটাই হতো।
তার হুম, হুম। হুম।
এই ভুলটা তুমি কেন করলে?
হুম। তাহলে শোনো, এই কালকে তাহলে এক কাজ করবো, ডেকে নিয়ে বলবো যে আপনার মেয়ের সন্ধ্যাবেলা টিফিনের ব্যবস্থাটাও করে দিন, তাহলে আমি যেন বাঁচি।
এখন কি হয়, এখন কি হয়, যা নয় না হয় তারপরে নব্বই।
তাহলে কেন হবে না কেন?
হ্যাঁ, তুমি তাহলে এতই আমার ভালো একটা স্বামী, বুদ্ধি করে যখন সব কিছু আমার সুখের জন্য তুমি নিয়ে এসছো, তো খুব ভালো কথা।
কি? তো
তাহলে তুমি কেন আমার সন্ধ্যের টিফিনটা নিয়ে আসলে?
আরে বাবা তুমি আরে সন্ধ্যাবেলা তুমি একদিনকে ফোন করে কাঁদবে, ইচ্ছা করে করে কেঁদে কেঁদে বলবে আমার সন্ধ্যাবেলা খাওয়া দেয় না, কিছু দেয় না।
ওটা তো যৌতুক আনতে পারতে। ও, আমি তোমার সঙ্গে ঘর করবো, যৌতুক নেওয়ার সময় তো আমি এসে কান্না করিনি, যৌতুকটা নেওয়ার সময় তো তুমি চেয়েছিলে।
আরে বা যৌতুক তো তোমার জন্য, আমার জন্য তো কিছু না তো চাই।
তাহলে এখন আমি তোমার কাছ থেকে যৌতুক নিই
এই যে গ্যাস, তুমি বলো আমি সারাদিন বাড়ি থাকি?
না, থাকো না।
তা সারাদিন তো তুমি খাটের ভিতর গড়াও আর শো আর ওঠো আর এই তো ঘরের ভিতরে এই তো করো তুমি।
হ্যাঁ, আমি সেটাই তো তোমাকে বলছি, সাপোজ তুমি বোঝার চেষ্টা করো, সেটাই তো বলছি যে বিয়ের সময় এত যখন চিন্তা ভাবনা করে ভালো করে আট গাঁট বেঁধে যখন নামলে, কোমরে গামছা বেঁধে, সবটা আমার জন্য, তাহলে তুমি এইটুকু কেন করলে না?
তাহলে হ্যাঁ। হুম। হুম।
এখন এইটুকুর জন্য যদি কান্না করে বলতে যাই তাহলে তোমার অপমান হবে না? তার জন্য তুমি এক কাজ করো, তুমি যৌতুক দাও আমাকে, তুমি রোজ সন্ধ্যাবেলা আমাকে টিফিন দেবে, ওকে ঠিক আছে?
না।
রোজ সন্ধ্যাবেলা তুমি আমাকে যৌতুক দেবে,
কি আমি যৌতুক দেবো? এক মাল নিয়ে এসে, শোনো শোনো, আমি এক নিয়ে এসে বিপদে পড়েছি, আবার যৌতুকের দায়িত্ব আমি নিতে পারবো না।
রোজ সন্ধ্যাবেলা যৌতুকের দায়িত্ব তোমাকে দেওয়া হবে এখন সন্ধ্যাবেলা আমার জন্য।
সন্ধ্যাবেলা টিফিন মুড়িটা সেটাও যৌতুকের ভিতরে ফেলছো?
হ্যাঁ, এখন ওটা তো বাবার,
তা যৌতুকটা তাহলে আমি কালকে ফোনেই বলবো, দেখুন আপনার মেয়ে।
এটা হয় না, যেটা নয় না হয় সেটা 90 হয়। তুমি বিয়ের সময় যদি বলে রাখতে রোজ সন্ধ্যাবেলা যৌতুক হিসাবে আপনার মেয়েকে টিফিন খরচা দিতে হতো, তাহলে মানা যেত।
হ্যাঁ। হুম।
এখন এতদিন পরে বলা যায়, এবার একটা বিশ্বাস না, আমি তোমার বোন না, সেদিক থেকে একটু লজ্জা লাগে, তাই বলবো।
আমার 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 না তোমার লজ্জা থাকতে, আমার না কোনো লজ্জা নেই। আমি বলবো না, আমি বলে দেবো যে দেখুন আপনি একটু,
তোমার লজ্জা নেই? আমার লজ্জা, আমারও তো লজ্জা নেই, তার জন্য আমি তোমাকে বলছি।
না না, আমি ওখানে বলবো যে একটু এক কাজ করুন, সন্ধ্যাবেলা টিফিনটা আপনি প্রতিদিন দিয়ে যাবেন, এটা আমার।
তুমি যাই বলো নাই বলো না, তুমি আমাকে হেভি কষ্ট তো বললে তো হবে না।
হ্যাঁ।
তুমি এত কিছু সব কিছু আমার বাবার কাছ থেকে এত কিছু যৌতুক মৌতুক সব আনলে, অথচ তুমি আমাকে কষ্টই দিই। এত কষ্ট জানলে আমি আসতাম।
শোনো শোনো, এই শোনো, বড় বড় কথা বললো।
বলো,
তোমাকে আমি এত কিছু এনে দিই, এত কিছু করে দিই, তারপরে যদি তুমি আমাকে বলো তোমাকে আমি কষ্ট দিই, এটা কিন্তু ঈশ্বর সত্যি, ঈশ্বর যদি সত্যি শোনে, উনি ওখান থেকে স্বর্গের থেকে উঠে স্বয়ং সামনে চলে আসবে, পরিষ্কার কথা বলে দাও।
তুমি এমন করে বলছো, তুমি আমাকে কষ্ট দাও, আমি এটা তো কষ্ট পাই না। আমি তোমার কাছে একটু আজকে কি বললাম, আমার জন্য একজোড়া কানের কিনে নিয়ে আসবার সময় 30 টাকা মাত্র, তুমি আনোনি, তাহলে এইটুকু কি আমি কষ্ট পাইনি? এটার জন্য কি ঈশ্বর রাগ করবে? হ্যাঁ, এটা ঈশ্বর দেখছে, সত্যি তুমি প্রমাণ করো।
কত শোনো, তোমার কানের কানের বাক্সে
সে যাই হোক, আমার কাছে হাজার টাকা, আমি তো তোমার কাছে চেয়েছিলাম, তুমি আনোনি, তুমি ভুলে গেছো।
তো।
তুমি ভুলে গেছো কি করে? কার দিকে তাকিয়েছিলে যে যার জন্য ভুলে গেলে?
হ্যাঁ। আমি কারো দিকে তাকাইনি। এখন আমার চিন্তা শোনো, আমার এখন চিন্তা হচ্ছে যে তোমার সন্ধ্যাবেলার টিফিনের যৌতুকটা যদি আমি সমস্যার সমাধান করতে পারি লিখিত বইতে করে, তাহলে এটা আমার একটু খুব ভালো হয়, বুঝলে?
তুমি এখন শোনো, যৌতুক চাওয়া কিন্তু অপরাধ, যৌতুক চাওয়া অপরাধ, আগে যা আগে করেছো করেছো, এখন যৌতুক তুমি আমাকে দাও, এই কথা কাউকে বাস্ট করবে না, যৌতুক কিন্তু অপরাধ। আমার বাবাকে কিন্তু এখন বলবে না, ঠিক আছে? তুমি আগে আমার কথা শোনো, আগে না হয় তুমি কারো দিকে তাকাতে না, আমার দিকে তাকিয়ে সমস্ত কিছু না বলেছো, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম।
তা তুমি এখন কি করে ভুলে গেলে কানারের জন্য? এখন অন্য কারো দিকে নিশ্চয়ই তুমি তাকাও, তার জন্য ভুলে গেছো।
কেন আমি কারোর দিকে তাকাই আবার? আমি তো সবসময় তোমার দিকে তাকিয়ে থাকি, হাঁ করে তাকিয়ে থাকি।
ঠিক আছে তোমার, ঠিক আছে তোমার কারো দিকে, ঠিক আছে তোমার কারো দিকে তাকাতে হবে না, অত কথাও বলতে হবে না।
হুম। শোনো শোনো, একটা কথা, এক মিনিট আমার কথা শোনো। হ্যাঁ।
আমি এখন ঘুমাবো, তুমি তোমার মতো করে ঘুমা যাও।
হুম।
তুমি আমাকে অনেক কষ্ট দাও, একটা বটি কিনে দাও না ঠিক মতো, বটিতে ধার নেই, কিছু কাটতে পারি না।
আর একটা কথা,
একটা শিলনোড়া ভালো করে দাও না, যখন দেখো এই ছোটোখাটো ছোটোখাটো, আচ্ছা শোনো শোনো, তুমি একটা কথা বলো, তুমি ছোটোখাটো মশলা বাটার জন্য তুমি আমার বাবার কাছে শিলনোড়াটা চাইলে, আমার বাবা শিলনোড়াটা দিল, শিলনোড়া আজকে ধার নিচ্ছে, ধারটাও কি আমার বাবা দেবে?
আচ্ছা এবার শোনো, কিছু শোনো, কিছু আমার কথা শোনো, আগে আমার কথা শোনো। হুম হুম।
তুমি ধার দিচ্ছ না, আমার মশলা বাটতে কষ্ট হচ্ছে।
তোমার বাবা যখন বিয়ে দিয়ে তখন কি বলেছিল বলো তো?
আমার বাবা তো এনে এসে খায় না, খাও তো তুমি একবার খাও, যাইবার যতবারই খাও, আমি নয় পাঁচবার খাই, তুমি তো একবার খাও, তাহলে আমার বাবা তো এক সেকেন্ডের জন্য খায় না। তা শিলনোড়া ধারটা দেওয়ার দায়িত্ব তোমার পড়ে, তুমি সেটাও যৌতুক আমার বাবার কাছ থেকে নেবে?
হুম। তা তোমার বাবা কি বলেছিল?
সবই যদি যৌতুক আমার বাবার কাছ থেকে হতো, তুমি আমাকে ঘরে আনলা কিসের জন্য?
তোমার বাবা কি বলেছিল বলো তো? তুমি খালি বাবা আমার মেয়েটাকে নাও, আমি সব দিয়ে দিচ্ছি মেয়ের জন্য, এর জন্যই তো আমি আর কোনো, তার জন্য আমি তোমাকে নিয়ে এসেছি, তোমার সঙ্গে সব দেবে উনি বলেছে।
কি বলেছে আমার বাবা? কি কি বলবো, খাওয়া পড়ার জন্য যদি শ্বশুরবাড়ি যেত তা সেই খাওয়া পড়া তো তোমার কাছেই পেতাম বাবা, কি দরকার ছিল শ্বশুরবাড়ি যাওয়া খাওয়া পড়ার জন্য?
হুম। তা জিজ্ঞেস করো তো কেন পাঠিয়েছে, হ্যাঁ কিসের জন্য পাঠিয়েছে এবার জিজ্ঞেস।
আমার দরকার ছিল না, আমার দরকার ছিল, আমার দরকার ছিল, আমার খাওয়া, আমার পেট শান্তি তো সব শান্তি, আমার জামা কাপড়ের শান্তি তো সব শান্তি। আমার বাবাকে বলবো, বাবা তোমার কাছে আমি যা খেতে পড়তে পারতাম ওইখানে তার থেকে কম খাই, একবেলা খাই তিন বেলা না খাই থাকি, আমার দরকার নেই আমার শ্বশুর, আমি তোমার কাছেই বাবা চলে আসবো। থাক, তোমার সঙ্গে আমার আর কথা বলে কোনো ঝগড়া করার দরকার নেই। ওই কাঁচকলা কেটে রেখেছি, সকালবেলা কাঁচকলা আলুর ঝোল করবো, আর শুটকি মাছ বাটা করে দেবো।
কি কলা কেটেছো?
এক কাঁচকলার আলুর ঝোল করবো কালকে, আর শুটকি মাছ বাটা করবো, ওটা দিয়ে খেয়ে আপনি দুগ্গা দুগ্গা করে যাবেন।
হ্যাঁ। হুম হুম
আমি দুটো খাটে শোবো, কেমন হিংসাও করে কথা বলা, দুটো খাটে আমি শুই, তোমার সঙ্গে আমার কথা বলা নেই।
হুম। শোনো শোনো, এটা হচ্ছে।
শোনো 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 শোনো, তুমি আর কমেডি বলো না, ঠিক আছে?
হুম।
সবাই আজকালকার জানে যৌতুক নিয়ে আইনত অপরাধ এবং সব থেকে অত কোনো ভদ্র মানুষ, কোনো ভালো মানুষ, কোনো সাধারণ মানুষ আজকালকার যৌতুক নেয় না, ঠিক আছে? তুমি আর আমার সঙ্গে ফানি কমেডি করতে এসো না, যাও।